তিন দিন গোসল না করলে কি গোসল ফরজ হয় দাঁড়িয়ে পেশাব করলে কি গুণ হবে গোসলের পানির ছিটা কারো গায়ে পড়লে কি নাপাক হয়ে যাবে যাওয়া না কি করবো শ্বশুরকে কি কি আব্বা বলা যাবে ব্যাংকে করে নামাজ পড়লে হবে না কারো গায়ের উপর দিয়ে হেঁটে গেলে গুণ হবে কিনা মুসলিম ছেলে মেয়েদের লক্ষ্মী ছেলে বা লক্ষ্মী মেয়ে বলা যাবে কিনা তাহলে আর বিলম্ব না করে শুরু করি আপনাদের ইতিমধ্যে যে সমস্ত প্রশ্নগুলো আমাদের কাছে এসে পৌঁছে গেছে সেগুলোর উত্তর দেওয়ার পালা দাঁড়িয়ে পেশাব করলে কি গুণা হবে দাঁড়িয়ে পেশাব করলে সেটা অনুচিত এবং অনুত্তম হবে কারণ হলো দাঁড়িয়ে পেশাব করলে তার ছিটা আমাদের গায়ে এসে লাগে অথচ পেশাবের ছিটা থেকে বাচ্চার জন্য বিক্রম সতাল্লাম তাকিদ দিয়েছেন কবর রাজাবের অন্যতম একটা বড় কারণ হল পেশাব থেকে ভালো করে পরিচালনা হওয়া এই জায়গা থেকে দাঁড়িয়ে সচরাচর পেশাব করা উচিত নয় আসলে সাল্লাম সম্পর্কে আমাদের আয়সাল রহনা বলেছেন এবং তিনি বর্ণিত হয়েছে তার ভাষ্য এরকম যে তিনি বলছেন আলাদা সাল্লাম দাঁড়িয়ে পেশাব করতেন এই কথা কেউ বললে তোমরা বিশ্বাস করবে না সেই জায়গা থেকে দাঁড়িয়ে পেশাব করাটাকে অ্যাভয়েড করা উচিত এবং উত্তম তবে সৌদি আরব লমায়করাম বিন বাজি নোসেন রহমান আল্লাহ সহ অনেক লামাই ক্রাম বলে থাকেন যে কেউ চাইলে দাঁড়িয়ে পেশাব করতে পারেন বিশেষ করে পেশাবের চিটা ইত্যাদি আসবে নাপাক হয়ে যাবে তার কাপড় শরীর লেগে যাবে এরকম আশঙ্কা যদি না থাকে তাহলে সে অবস্থায় দাঁড়িয়ে পেশাব করাতে অসুবিধা নাই তারা মনে করেন তার কারণ হলো ভর একটি হাদিস রয়েছে যে এ হাদিস আমি করিমসাদ আলাহ আসাল্লাম কোন একটা ময়লাযুক্ত এলাকাতে যেখানে বসার পরিবেশ ছিল না সেখানে দাঁড়িয়ে তিনি পেশাব করেছেন এহাদিসটাকে তারা ব্যাপক অর্থে নিয়ে থাকেন কিন্তু প্রথম মতটি অধিকতর বিশুদ্ধ এবং দলিল থেকে আপনার আহ আমাদের কাছে মনে হয় অতএব সচরাচর এবং সাধারণ অবস্থাতে দাঁড়িয়ে পেশাব না করে বসে পড়াই উচিত সবাই অবস্থা সেটি করতেন হ্যাঁ বিশেষ কোনো কারণেই কোনো জায়গায় বসা পরিবেশ নাই এরকম হলে সেখানে দাঁড়িয়ে পেশাব করা যেতে পারে এরপরে প্রশ্ন হলো গোসলের পানির ছিটা কারো গায়ে পড়লে কি নাপাক হয়ে যাবে উত্তর হলো গোসলের পানির ছিটা সাধারণ পানির ছিটা যদি কারোর গায়ে গিয়ে পড়ে তাহলে সেটি নাপাক হবে না তার শরীর নাপাক হবে না কাপড়ের উপর লাগলে সে কাপড় নাপাক হবে না তবে তবে শরীর যদি কোথাও দৃশ্যমান নাপাক থাকে শরীরের উপরে সেই জায়গাতে পানি পড়ে এবং সেই পানিটা গিয়ে নির্দিষ্টভাবে কারোর গায়ে লাগে তাহলে সেই অংশ যে অংশে লাগবে শুধুমাত্র সেই অংশটা নাপাক হবে সেটিকে ধুয়ে ফেললেই পাক হয়ে যাবে আর যদি এরকম দৃশ্যমান কোনো নাপাক না থাকে জাস্ট তার গোসল ফরজ হয়েছে হয়তো কিন্তু শরীরের উপর কোনো দৃশ্যমান নাপাক নাই তাহলে শরীরের উপরে যে পানি ব্যবহার করা হবে সেটা চিটা গিয়ে অন্য কারো পড়লে সেটি নাপাক হবে না কারণ নাপাক দূর করার জন্য আমরা যে ওজুপটি গোসল করে থাকি এই ব্যবহার ব্যবহৃত পানি নাপাক হয়ে যায় না যদি সেখানে দৃশ্যমান নাপাক না থাকে এরপরে যে প্রশ্ন দেখতে পাচ্ছি তাহলে নাসির বাতুল আপনি জানতে চেয়েছেন পুরাতন বা ছেড়ে যাওয়া কোরআন কি করব। দেখুন পুরাতন বা ছেড়ে যাওয়া কোরআন আমাদের কোরআনের ব্যাপারে আমাদের করণীয় সম্পর্কে ইমাম মোহাম্মদ রহমাউল্লা সহ অনেক বড়ো বড়ো ইমামগণের মত হলো সেটি আমরা কবরে বা এমন কোনো জায়গায় মাটিতে পুঁতে রাখব যেখানে সচরাচর মানুষ পাড়া দেয় না আস্তে আস্তে সেটা মাটিতে থাকতে থাকতে মাটির সাথে মিশে যাবে কোরআন যদি ছিঁড়ে যায় বা ব্যবহার অনুপযোগী হয় তাহলে সেক্ষেত্রে আমরা এই কাজটা করতে পারি আর এর বাইরে অনেক অলামায়ক রাম পুড়ে ফেলারও পরামর্শ দিয়েছেন তাদের দলিল হল শৈবু হারিতে একটি হাদিস বর্ণিত হয়েছে আমরা অনেকেই জেনে থাকবো যে ওসমান নজিউল্লা আল্লাহর শাসন আমলে যখন কোরআনের কিছু কপি নিয়ে সমস্যা দেখা দিচ্ছি অর্থাৎ কোরআন যেহেতু কয়েক আপনার উপভাষায় নাজিল হয়েছে সেই উপভাষাগুলোতে অনেক কিছু কপি করা হয়েছে পরবর্তীতে কিছু জটিলতা দেখা দিল তো একটি রেখে বাকি কপিগুলোকে একত্র করে সাহাবাইকরাম পড়ে ফেলেছিলেন তো যেহেতু সাহাবাইকরাম কোরআন যখন ব্যবহার অনুপযোগী হয় সেটাকে পুড়ে ফেলার আমলতাদের আমল তাদের থেকে প্রমাণিত হয়েছে সেজন্য অনেক কলামায়ক্রাম যে পুড়ে ফেলা যাবে তো আমাদের সমাজে আজকাল প্রতিবাদের ভাষা হিসাবে মানুষ পুড়ে ফেলে সেই জায়গা থেকে আমাদের সলাবাইক্রাম সচরাচর নিষেধ করেন যেন পুড়ে না ফেলে বরং দাফন করা হয় এ হলো কোরআন যদি ব্যবহার অনুপযোগী হয় সেক্ষেত্রে আমাদের করণীয় সম্পর্কে বিস্তারিত আলোচনা এর পরের করেছেন দ্য ব্যাঙ্কার গাই থেকে আপনি জানতে চেয়েছেন সুদভিত্তিক ব্যাংকে চাকরি করে নামাজ পড়লে কি নামাজও কবল হবে না না ভাই এমন কোনো কথা নেই সুদভিত্তিক ব্যাংকে চাকরি করলে উপার্জন আপনার হারাম হলো কিন্তু নামাজ হবে না এমন নয় ফরমাল যে কাজগুলো আছে নামাজে সেগুলো যদি আপনি সঠিকভাবে সম্পাদন করেন আপনার ইবাদত হয়ে যাবে এবং ফরজ আপনার আদায় হয়ে যাবে ফরজ থেকে আপনি দায় মুক্ত হয়ে যাবেন কিন্তু হারাম বক্ষণকারী দেহ সেটি জানাতে যাবে না তিনি নিজের হাদিসে বর্ণিত হয়েছে এবং এরকম মানুষ যখন দোয়া দেওয়া সে দোয়াও কবুল হবে না হাদিসে রয়েছে কিন্তু এবাদতের যে ফর্মালিটিস আছে সেগুলো যদি আপনি মেনটেন করেন আপনার এবাদত হয়েছে এমনটি বলতে হবে এবাদত হয়নি বা হবে না এরকম কোনো কথা বলার সুযোগ নেই বদির আলম আপনি জানতে চেয়েছেন শ্বশুরকে কি আব্বা বলা যাবে আর তার সাথে কতটুকু পর্দা করতে হবে দেখুন শ্বশুরকে বাবা বলা যাবে কোনো অসুবিধা নেই আল্লাহর বোলা আলমী কোরআন হাকিমে যে বলেছেন উদর হুমলি আবা ইহিম হুয়া আকসাতু অর্থাৎ সন্তানদেরকে তাদের বাবার জন্মদাতা বাবার সাথে সম্বন্ধ করে তো তাদেরকে ডাকো অন্য কাউকে বাবা ডেকো না তাদের বাবা হিসেবে অন্য কাউকে সম্বোধন করো না এখানে যে আল্লাহ বোলা আলমিন নিষেধ করেছেন অন্য কাউকে বাবা বলতে তার অর্থ হলো অন্য কাউকে বাবার জায়গায় যদি কেউ বসান এবং ধরুন সার্টিফিকেটে পাসপোর্টে এনআইডিতে এবং বিভিন্ন ডকুমেন্টসে এবং মানুষের সামনে যদি এমনভাবে অন্য কারোর নাম বাবা হিসাবে তিনি পেশ করেন যে তাকেই বরং সমাজের মানুষ তার জন্মদাতা মনে করেন সেটি নিষেধ শ্বশুরকে যদি কেউ বাবা বলেন তা সেক্ষেত্রে সমাজে সবাই জানেন যে এই ভদ্রলোক তার জন্মদা তাপিতা নন এটা সম্মানসূচক ভাবে শুধুমাত্র বলা অতএব নামালা আমালবিন আমলবী নিয়া বাবা বলতে যেটা বোঝায় মানুষ সে অর্থে বাবা বোঝাননি যার কারণে শ্বশুরকে বাবা বলাতে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ বিদমিল্লা শ্বশুর সাথে কতটুকু পর্দা করতে হবে পুত্রবধূর এর উত্তর হলো একজন মাহারামের সাথে যতটুকু পর্দা করবেন আপনি আপনি আপনার নিজের বাবার সামনে যতটুকু পর্দা করবেন নিজের ভাইয়ের সামনে যতটুকু পর্দা করবেন তার সামনে যতটুকু পর্দা করবেন চেহারা এমনকি মাথার চুল ইত্যাদি খোলা থাকলেও গুণা হবে না পর্দা লঙ্ঘন হবে না হাত হাতের তালু এবং বাহ্যিক অংশ পায়ের বাহ্যিক অংশ এগুলো আপনি খোলা রাখতে পারেন তার সামনে একই কথা প্রযোজ্য হবে শাশুড়ির বেলায় এবং জামাইয়ের বেলায় জামাই তিনি শাশুড়ির এই চেহারা হাত এবং পা অংশগুলো দেখতে পারবেন তার মায়ের তার বোনের যে অংশগুলো তিনি মারাম হয়ে গেছেন সেই অংশগুলো দেখতে পারবেন আপনি কারো গায়ের উপর দিয়ে হেঁটে গেলে গুণ হবে কিনা কারো গায়ের উপর হেঁটে গিয়ে গেলে সরাসরি কোনো গুণ হবে না কারণ কোনো হয় সেরকম কিছু নিষেধ করা হয়নি কিন্তু যে কোনো মানুষের প্রতি সম্মান প্রদর্শন করা উচিত কারো অসম্মান হয় সম্মান হানি হয় কারোর প্রতি অপমান প্রদর্শন হয় এমন কোনো কাজ করা উচিত নয় আর এই সম্মান অসমান বিষয়টি ভ্যারি করে পরিবেশের উপরে আপনার সমাজের উপরে কালচারের উপরে যদি কোনো অঞ্চলে কোনো ব্যক্তির পায়ের উপর দিয়ে শরীরের উপর দিয়ে পাও দিয়ে চলে যাওয়া এটাকে যদি দর্শনীয় মনে করা হয় তাহলে সেটাকে অ্যাভয়েড করা উচিত কারণ এই বিষয়গুলো সম্মান অদর্শ অসম্মান প্রদর্শন করাটা এটা কালচারের উপরে নির্ভর করে আহ কাছে এটা কোনো কালচার মানে এটা কোনো অসম্মানের বিষয় নয় এটা তাদের প্রতিষ্ঠিত কালচার যার কারণে কারোর সাত গায়ে যদি পাও লাগে সেটাকেও তারা দর্শনীয় মনে করে না কিন্তু আমাদের দেশে দর্শনীয় এই দিক থেকে আমাদের দেশে অ্যাভয়েড করা উচিত কিন্তু এটা কি হারাম বা না যায় বা এটা করলে কোনো গুণ হবে এমনটি মনে করার কোনো কারণে আমি বিশেষ করে একান্ত কাছের লোকদের গায়ের উপর দিয়ে গেলে কেউই দর্শনীয় মনে করেন না সেদিক থেকে কোনো অসুবিধা নেই আবার অনেকে মনে করেন যে কারোর শরীরের উপরে আপনার কারোর শরীর ওভারটেক করে যদি কদম দিয়ে যায় তাহলে তার শরীরের উপর দিয়ে গেলে তার হায়াত কমে যায় বা নানা রকমের কুসংস্কার জন্য কথা আছে এগুলোর কোনো ভিত্তি ইসলামিক নেই এরপর জেন্টাল ম্যানের আইডি থেকে জানতে চেয়েছেন মুসলিম ছেলে মেয়েদের লক্ষ্মী ছেলে বা লক্ষ্মী মেয়ে বলা যাবে কিনা না ভাই এভাবে বলা উচিত নয় আমরা নিজের সন্তানদেরকে স্নেহ করে ভালোবেসে লক্ষ্মী বলি অর্শ স্বামী স্ত্রীকে অনেকে বলেন লক্ষ্মী বলা উচিত এই জন্য নয় যে হিন্দুদের একটি ধর্মীয় বিশ্বাস হলো তারা একজন দেবীকে লক্ষ্মী বলে তারা সম্বোধন করেন ডাকেন বিশ্বাস করেন তারা মনে করেন যে সৌভাগ্য ধন ঐশ্বর্য এগুলোর অধিষ্ঠাত্রী হলেন সেই দেবী তো সেই জায়গা থেকে তাকে লক্ষ্মী বলা হয় ভালো লক্ষণ তিনি বহন করেন তো নিজের সন্তানকে বা প্রিয় কোনো মানুষকে যদি আপনি লক্ষ্মী বলেন কেমন যেন আপনি সেই বিশ্বাসকে স্মরণ করে তাকেও ভালো লক্ষণ বহনকারী ওই দেবীর মতো যদি আপনি এরকম মনে করে করছেন না কিন্তু তার সাথে সাদৃশ্য হচ্ছে সেই বিশ্বাসের সাথে কিছু দিক থেকে বাহ্যিকভাবে হলেও মিলে যাচ্ছে আর শিখ এবং মুশ্রিকের বিশ্বাসের সাথে বাহ্যিকভাবেও সাদৃশ্য হয় এমন কোনো কাজ একজন মুসলমানের করা উচিত নয় সেই জায়গা থেকে লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে বলাটা অনুচিত হোসাইনা খাতুন আপনি জানতে চেয়েছেন তিন দিন গোসল না করলে কি গোসল ফরজ হয় না তিন দিন গোসল না করলে গোসল ফরজ হয় এমন কোনো কথা নেই অনেকে মনে করেন যে তিন দিন বা এতদিন গোসল না করলে তখন গোসল করতে হয় ফরজ হিসেবে। গোসল ফরজ হয় শুধুমাত্র মেয়েরা মাসিক থেকে পবিত্র হলে এবং সন্তান প্রসব পরবর্তী যে ব্রিডিং আছে সেটি থেকে পবিত্র হলে এবং নারী পুরুষ উভয়ের বীর্যপাত হলে সবাশের পর এই জায়গাগুলোতে গোসল করা ফরজ বা আবশ্যক এছাড়া এতদিন গোসল না করলে গোসল আবশ্যক হবে এমন কোনো কথা নেই কেউ গোসল করা ছাড়া পাঁচ দিন সাত দিন দশ দিনও যদি থাকেন তারপর গোসল ফরজ হয় না তবে হ্যাঁ এরকম দীর্ঘ সময় গোসল না করে থাকা এটা অনুচিত কারণ পরিচ্ছন্নতা এটা ইমানের অংশ এটা নেকামলের অংশ সেই জায়গা থেকে যত অল্প সময়ের মধ্যে সম্ভব বিশেষ করে গায়ে যখন দুর্গন্ধ হয় গামের গন্ধ হয় তখন গ্রামের গন্ধ এবং শরীরের ময়লা ইত্যাদি এগুলো দূর করবার জন্য গোসল করা উচিত বিশেষ করে আজকাল আমরা মানুষ মাঝে যেতে হয় মসজিদে যেতে হয় তো শরীর দুর্গন্ধ নিয়ে গেলে অন্যের কষ্টের কারণ হবে সে কারণে গোসল করা উচিত সেটা একদিনে হোক দুই দিনে হোক বা যতটুকু সময় সম্ভব কিন্তু এত সময়ের মধ্যে না করলে গোসল করা ফরজ হয়ে